নমস্কার, আমরা আজকে একটা এমন জায়গায় এসেছি, একটা হান্টেড প্লেসে এসেছি, যেখানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি দুর্গাপুরে, দুর্গাপুরের Shivaji school. Shivaji school আজ থেকে প্রায় দশ বছর আগে বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন এই জায়গাটা পুরো হান্টেড জায়গা হয়ে গেছে। আমার পেছনে ঠিক ওই যে অন্ধকার জায়গাটা, ওই অন্ধকার জায়গাটাতে শিবাজি স্কুলটা আছে। আমরা অনেক গল্প শুনেছি যে এখানে অনেক মার্ডার হয়েছে, এখানে কিছু কিছু ভৌতিক ঘটনাও ঘটেছে, যেগুলো আমরা কিছুক্ষণ পরে আলোচনা করব ওইখানে ভেতরে গিয়ে পরে। তো আমরা ভেতরে যাব আস্তে আস্তে এবং দেখব যে সত্যি কি এটা হান্টেড জায়গা। আমরা এই ভেতর দিকে যাব এবং দেখব। আহ, এখন ভেতরে একটু অন্ধকার হয়ে যাবে, সেই জন্য আমি ফ্ল্যাশটা জ্বালিয়ে নেব এবং ফ্ল্যাশটা জ্বালিয়ে পরে দেখব যে ভেতরে স্কুলের কি পজিশন হয়ে আছে এখন। এবং আহ, আজকে প্রায় দশ বছর হয়ে গেছে এই জায়গাতে স্কুল চলা। তো দশ বছর পর এইখানে কি পজিশন হয়ে আছে, আমরা স্কুলের ভেতরে আস্তে আস্তে ঢুকবো এবং ঢুকে পরে দেখবো যে এখানে সত্যি কি জায়গাটা হান্টেড জায়গা। কারণ অনেক গল্প শুনেছি এবং অনেক ঘটনাও ঘটেছে এখানে ভেতরে। এখানে একটা শেড আমরা দেখতে পাচ্ছি, যে আশা করি এটা সাইকেল রাখার কোনো জায়গা করা হয়েছিল। আহ, এই শেডটা আমি দেখাতে বলবো একটু, এই দেখো, হুম, এই শেডটা আহ করে দেখো উপরে, হ্যাঁ, এই শেডটা আশা করি সাইকেল রাখার জন্য কোনো জায়গা করা হয়েছিল। জায়গাটা সত্যিই একটু গা ছমছমে জায়গা। আহ, ভেতরে আহ, আসার পর থেকে একটু গা ছমছম মনে হচ্ছে যে করছে। আহ, আমরা এই যে ভেতর দিকে স্কুলটা আছে, এই স্কুলটা শেডটা অনেকটাই আপাতত ভগ্নপ্রায় অবস্থায়। স্কুলটা আছে ভেতর দিকে, আর এখানে একটা গাছ রয়েছে। আমরা রাস্তা খুঁজবো যে কোন দিক দিয়ে যাওয়া যায় স্কুলটার ভেতরে। এইদিকে রাস্তা আছে। এইটা আশা করি স্কুলের মেন গেট। এইখানে এখানে স্কুলের মেন গেট আছে। স্কুলের মেন গেটটা বিশেষ করে এখানে আহ, ভূত ভূত তো থাকতেই পারে, কারণ এত একটা হান্টেড জায়গা, প্লাস সাপ টাপেরও ভয় থাকতে পারে, তাই জন্য একটু সাবধানে চলতে হবে আমাদেরকে। কিছু একটা আওয়াজ মনে হচ্ছিল যে ভেতর থেকে আসছে।
ভেতরটা কিন্তু খুবই দেখতে খুবই ভয়ানক। সামনে একটা টাঙ্কি রাখা রয়েছে। কিছু একটা এমন একটা আওয়াজ আসছে ভেতর থেকে, আশা করি এটা আওয়াজটা ক্যামেরায় আসছে না, কিন্তু এইরকমে একটা আওয়াজ আসছে। স্কুলে তালা লাগানো আছে, তালাটার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আমরা দেখব কোনো দিক থেকে চেষ্টা করে যে ভেতরে যাওয়া যায় কিনা। আশা করছি ভেতরে যাওয়া যাবে না, কারণ কোনো দিকে সেরকম রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো কোনো রকম রাস্তা আমরা এখানে দেখতে পাচ্ছি না যে ভেতরে যাওয়ার জন্য। আমরা একটু চারিদিকটা দেখে নিই, তারপরে যদি কোনো ভেতর দিকে যাওয়ার রাস্তা থাকে তাহলে আমরা ভেতরে নিশ্চয়ই ঢুকবো। আমরা চারপাশটা ঘুরে দেখলাম, চারপাশটা ঘুরে দেখার পর ভেতরে যাওয়ার কোনো রাস্তা সেরকম পেলাম না, তাই জন্য আমরা ভেতরে যেতে পারলাম না। কিন্তু একটা গা ছমছমে ভাব এখানে আছে। আর ভেতরে কি আছে না আছে আমরা সেরকম এখনো পর্যন্ত জানি না, কিন্তু একটা গা ছমছমে ভাব নিশ্চয়ই রয়েছে এখানে ভেতরে। আর আমরা ভেতরে গিয়ে দেখাতে পারলাম না কি রকম কি পরিস্থিতি হয়ে আছে, কিন্তু আশা করি সেরকম কিছু নেই। কিন্তু জায়গাটা রিয়েলি হান্টেড, একটু এলে পরে নিশ্চয়ই ভয় হবে। তো এইটুকুই আমাদের আজকের মতন ভিডিওটা ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন আপনার মতামত কি, আপনি কোনো জায়গায় ভূত দেখেছেন বা আপনাদের সামনাসামনি কোনো হান্টেড প্লেস আছে কিনা, বা আমরা কোনো আরও এর থেকেও বেশি হান্টেড প্লেসে গিয়ে জায়গাটাকে এক্সপ্লোর করতে পারি কিনা। যদি আপনাদের সেরকম কোনো জায়গা জানা থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি খুবই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।